Hi guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজ চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটা ভ্লগ নিয়ে। এখন বাজে বেলা 12টা, আর আমি এখন চলে এসেছি বাপের বাড়িতে। সকালবেলা আজকে অনেক সকাল সকাল উঠে যুব আর শাশুড়ির জন্য রান্নাবান্না করে আমি চলে এসেছি বাপের বাড়িতে, কারণ এক জায়গায় যাওয়ার কথা আছে পিসির আর আমার, আর তারপরে আমরা যাব রাসের মেলাতে। তার জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি। আর এসে দেখছি পিসি এখানে চিড়ের পোলাও করেছে। তো সকালবেলা ভালোই হলো। সকালবেলা যেহেতু আমার টিফিন করা হয়নি, তাই পিসি বললো তুই খেয়ে নে, টিফিন করে নে। যাই হোক, এখন আমি করব টিফিন।
এখানে পিসি আমাকে দিয়ে দিয়েছে চিড়ের পোলাওটা। আর পিসি যেরকমভাবে প্রত্যেকবার তৈরি করে, মানে চিড়ের পোলাওটা একদম ঝুরঝুরে টাইপের হয়, আমার দ্বারা একদমই হয় না। যতবার করতে যাই ততবার চিড়ে গলে যায়। এখন চলে এসেছি রান্নাঘরে, এসে দেখছি পিসি এখানে 700 গ্রাম চিকেন নিয়ে এসছে একদম চপ করা। আর এটা দিয়ে তৈরি করবে পিসি একটা বড়া, তারপরে এটাকে ঝোলে দিয়ে একটা মাংসের তরকারি তৈরি করবে। তো পিসির রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বেরোবো মেলার জন্য। এখন আমরা চলে এসেছি রাসের মেলায়। আর এই রাসের মেলাটা হয়েছে আমাদের বাড়ি থেকে সামান্য একটু দূরে। বাড়ি থেকে টোটো করে 10 মিনিট লাগে এখানে পৌঁছতে। এখানে শ্রীকৃষ্ণের লীলাকে খুব সুন্দরভাবে মূর্তির মাধ্যমে সকলের সামনে তুলে ধরা হয়েছে। এখানে রয়েছে গোবর্ধন লীলা। ভগবান শ্রীকৃষ্ণ এক আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরেছেন। ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে ধেনুকাসুরকে বধ করেছিলেন এটা এখানে দেখানো হয়েছে।
ভগবানকে দর্শন করার পর এবার আমরা চলে এসেছি মেলার ভেতরে। মেলার ভেতরে আসার পর বন্দুক দিয়ে বেলুন ফাটানো অথবা রিং ছোড়া, এই দুটো জিনিস দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ছিল, কারণ ছোটোবেলায় আমি প্রচুর করেছি এই সমস্ত জিনিস। আর এখন দেখছি পুরোপুরি ফাঁকা পড়ে রয়েছে, এখন কোনো লোকজনই হয় না। আর মেলাতে সেরকম আগের মতন লোকজনের ভিড়টাও কমে এসছে। তাছাড়া বাইরে অনেকটাই ঠান্ডা, তার জন্য লোকজনের দেখাও মিলছে না এই মেলাতে। তা যাই হোক, মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তারপর আমরা চলে আসলাম এখন একটা পিঠের স্টলের সামনে। এখানে খুব সুন্দরভাবে এই দাদাটা ভাপা পিঠে তৈরি করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ভাপা পিঠে আমাদের বাড়িতে প্রত্যেকবার শীতে হয়। আর এইদিকে বৌদি পাটিসাপটা পিঠে করছিল। এখান থেকে আমরা পিঠে খেলাম। পিঠে খাওয়ার পর তারপর একটু ইচ্ছে হলো পাপড়ি চাট খাওয়ার, তারপরে চলে গেলাম আমরা পাপড়ি চাটের স্টলে।